আসসালামু আলাইকুম, Tazriansmomvlog থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজ যাচ্ছি মামাতো ভাই flightlieutenant ফাহিমের রিসেপশন অনুষ্ঠানে। অনুষ্ঠানটি হচ্ছে সেনাকুঞ্জে। সন্ধ্যায় অনুষ্ঠান শুরু হবে। আমরা সবাই রাত 8:30টায় সেনাকুঞ্জে পৌঁছালাম। একটু দেরি হয়েছে আর কি। এর আগে আমরা বাড়িতেই গায়ে হলুদের অনুষ্ঠানে অংশগ্রহণ করি, আর বিয়ের অনুষ্ঠান তো হয়েছে সেই রংপুরে। যার বিয়ে তার ধুম নেই, পাড়াপড়শির ঘুম নেই, প্রবাদটা কিন্তু এমনি এমনি হয়নি। সত্যি এমন একটি সময় ছিল বাংলার গ্রামে গ্রামে কোনো বাড়িতে বিয়ে লাগলে পাড়াপড়শির ঘুম থাকতো না। বিয়ের আনন্দ আয়োজনে অংশীদার হতো পুরো গ্রামের বাসিন্দারা। বাড়ির ছেলেমেয়েরা লাল, সবুজ, হলুদ রঙের কাগজের পতাকা কেটে গেট সাজাতো। তিন কোনা করে কাগজ কেটে দড়িতে বেঁধে পুরো বাড়ি সাজাতো। বাড়ির সামনে কলা গাছ দিয়ে বিয়ের গেট সাজানো হতো। আবার গায়ে হলুদের সময় উঠোনে পানি ঢেলে গড়াগড়ি খাওয়ার সেসব রঙিন দিন হারিয়েই গিয়েছে। এখন সেসব নেই, রীতিনীতির অনেক পরিবর্তন হয়েছে। এখন কমিউনিটি সেন্টারের বিয়ের অনুষ্ঠানের চল হয়েছে। বিয়ের কথা পাকাপাকির মধ্য দিয়েই শুরু হয় আনন্দ আয়োজন। প্রথমে এঙ্গেজমেন্ট, মেহেন্দি পরানো অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠান, এরপর বৌভাত, এসবের মধ্যে আরও কত কী আয়োজন চলে। আর এখন বিয়ের সাজ, পোশাকে, গহনায় ভীষণ পরিবর্তন এসেছে। এমনকি বিয়ের খাবারেও অনেক পরিবর্তন এসেছে। কোনো কোনো বিয়ে বাড়িতে রোস্ট পোলাও, সবজি, দই মিষ্টি এসব চলে। আবার এখন প্রচলন হচ্ছে কাচ্চি বিরিয়ানির, সঙ্গে থাকছে রোস্ট, কাবাব, বোরহানি, দই মিষ্টি তো আছেই।
বর কনেদের খাবার চা।
তো কথা বলতে বলতে আমাদের বাড়ি ফেরার সময় হয়ে গেল, আর এখন হচ্ছে রাত 1টা বাজে। তো আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।